যুব সংঘের নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমাদের এই কর্মসূচিতে আমরা দেখতে পাচ্ছি একতা ঘোষণা করেছেন, যাদের অক্লান্ত পরিশ্রম, রক্ত, জীবনের বিনিময়ে পাঁচই আগস্টে আমাদের বাংলাদেশ দ্বিতীয়বারের মতো আবার স্বাধীন হয়েছে। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আমাদের এই কর্মসূচিতে ইতিমধ্যেই একতা ঘোষণা করে অংশ নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদের এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এরপরে তাদের ছাত্র সংগঠন, ছাত্র দল এবং ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এখানে আমাদের একতা জানিয়েছেন। আমাদের এই জাতীয় সাংবাদিক সংস্থার পক্ষ থেকে আজকের এই মানববন্ধনে যারা একতা ঘোষণা করে অংশ নিয়েছেন, আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই মানববন্ধন আমরা শুরু করতে যাচ্ছি। শুরুতেই আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার ভারপ্রাপ্ত সভাপতি জনাব আব্দুল আলীম ভাইয়ের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে আমাদের আজকের এই কর্মসূচি আমরা শুরু করতে যাচ্ছি। বক্তব্য রাখছেন আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার ভারপ্রাপ্ত সভাপতি জনাব আব্দুল আলীম।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই অবগত, দীর্ঘদিন একটি শাসন ব্যবস্থার যে চলমান ছিল, আলোচিত সমালোচিত বিভিন্ন অবস্থার প্রেক্ষাপটে শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্যে দিয়ে দেশ পরিচালিত হচ্ছিল। এই অবস্থা থেকে উত্তরণের জন্য বিভিন্ন চেষ্টা হলেও এবছর বাংলাদেশের ছাত্র সমাজ বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে একটি দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে শাসন ব্যবস্থার পথ পরিবর্তন ঘটিয়েছে, যার মধ্যে দিয়ে এদেশের মানুষেরা স্বস্তিতে জীবন যাপনের জন্য একটু প্রশান্তি পেয়েছে। এই প্রেক্ষাপটে দেশের মানুষ যখন বৈষম্য দুঃশাসন থেকে মুক্তির বিশ্বাস পেয়েছে, ঠিক সেই সময় কিছু দুষ্কৃতকারী একটি ভালো কাজের অন্তরালে সুযোগ দিয়ে বিভিন্নভাবে দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে। বিশেষ করে মিডিয়া হাউসগুলোতে আক্রমণ করছে, সাংবাদিকদের উপর হামলা করছে। আমরা দেখেছি শেরপুর প্রেস ক্লাবেও নির্মমভাবে ভাঙচুর চালানো হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি করা হয়েছে। একইভাবে ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ বাংলাদেশের গণমাধ্যম জগতে অবিস্মরণীয় ভূমিকা পালন করে যাচ্ছে। ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের ভবনে, ঢাকা ভবনে হামলা করে ভাঙচুর করা হয়েছে।
Bangla Update
আমরা মনে করি আমাদের গণমাধ্যমের কণ্ঠরোধ করার জন্যই এইসব করা হচ্ছে, যাতে আগামী দিনগুলোতে গণমাধ্যম অতীতের মধ্যে একটি ভীতিকর অবস্থার মধ্যে দিয়ে পরিচালিত হয়, মানুষ যেন সঠিক তথ্য থেকে বঞ্চিত হয়, গণমাধ্যমে কর্মরত যারা আছেন তারা যেন নির্ভয়ে কাজ করতে না পারেন, এই একটা পরিবেশ সৃষ্টির জন্য পরিকল্পিতভাবে ষড়যন্ত্রের অংশ হিসেবে সাংবাদিকদের উপর হামলা করা হচ্ছে, মিডিয়া হাউসগুলোতে হামলা করা হয়েছে।
ওরে বাবা, কি পোস্ট আপনি লাইভে ঢুকলে কে পেজে যান, পেজে ঢোকে, ভিতরে তো ঢোকে না। ছবির উপর বসছিলাম
এরই প্রেক্ষাপটে আমরা আজকে জাতীয় সাংবাদিক সংস্থা শেরপুর উপজেলা শাখার আয়োজনে মানববন্ধন এবং প্রতিবাদ কর্মসূচির আয়োজন করেছি।
লাইভে দেখে কপি হয় বোকা, এটা তুমি কেটে দেওয়ার পরে হবে।
আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা আজকের এই কর্মসূচি সফল করার জন্য অংশগ্রহণ করেছেন। শুরুতে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের এই সভা মানববন্ধন এবং প্রতিবাদ সভা শুরু করার জন্য আমি ঘোষণা করছি এবং এই মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ পরিচালনা করার জন্য অনুরোধ করছি শেরপুর জাতীয় সাংবাদিক সংস্থা শেরপুর উপজেলা কমিটির সাধারণ সম্পাদক সাংবাদিক আইয়ুব আলীকে।
ধন্যবাদ আমাদের সম্মানিত সভাপতি মহোদয়ের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে আমাদের আজকের এই মানববন্ধন প্রতিবাদ সভা শুরু করতে যাচ্ছি। তো উপস্থিত যারা আছেন তারা একটু লাইনে একটু যেভাবে আমরা চাপাচাপি করছি, লাইন দাঁড়ালে অনেক দূর চলে যায়। তো আমরা শেষ পর্যন্ত উপস্থিত যারা আছি সবাইকে আজকের এই কর্মসূচিতে শেষ পর্যন্ত থেকে আমাদের এই কর্মসূচি সফল করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের শেরপুর প্রেস ক্লাবের সহসভাপতি, আমাদের দৈনিক প্রথম আলোর সাংবাদিক, আমাদের শ্রদ্ধেয় জনাব সবুজ রাখি তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
জাতীয় সাংবাদিক সংস্থার আয়োজনে আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ সভায় আমরা উপস্থিত গণমাধ্যম কর্মী উপস্থিত হয়েছি। শেরপুরের স্থানীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্বদানকারী, ভিন্ন সমাজের ব্যক্তিত্ব, ব্যবসায়ী এবং সংবাদকর্মীরা। শেরপুরের সাংবাদিক সমাজের আয়োজনে পক্ষ থেকে আমি সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের এই প্রতিবাদ সভায় যারা অংশ নিয়েছেন তাদের উদ্দেশ্যে এবং শেরপুরবাসীকে একটু জানাতে চাই, গণতন্ত্রকে সুসংগঠিত করতে হলে স্বাধীনতাকে দায়িত্বহীন বোধ হিসাবে রাখলে চলবে না। স্বাধীনতাকে মূল্যায়নের ভিত্তিতে এবং গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ সৃষ্টিতে সাংবাদিকরা সবচেয়ে অগ্রণী ভূমিকা কাজ করে।
সাংবাদিক সমাজ যদি বিপদগ্রস্ত হয় তাহলে সেই দেশে গণতন্ত্র এবং স্বাধীনতা সুরক্ষা পায় না। আমরা মনে করি যারা মিডিয়াতে হামলা করেছে, শেরপুর প্রেস ক্লাব সহ বিভিন্ন প্রেস ক্লাবে হামলা করেছে, তারা নিন্দনীয় কাজ করেছে। কোন বিশেষ মহল পরিকল্পিতভাবে এ ধরনের জায়গায় হামলা করতে পারে না। আমি মনে করি সমাজের কিছু বিচ্ছিন্ন ব্যক্তি রয়েছে, কুরুচিপূর্ণ ব্যক্তি রয়েছে, তারাই এই সমস্ত জায়গাতে হামলা করে। আমরা আশা করব তারা যে কর্মকাণ্ড করেছে তার নিন্দনীয় কাজ। আমরা বর্তমান সরকারের কাছে দায়িত্ব দিয়ে জানাতে চাই, যারা মিডিয়াতে হামলা করেছে, প্রেস ক্লাবে হামলা করেছে, তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনুন। গণতন্ত্র যদি সুসংগঠিত করতে চান, স্বাধীনতা মূল্যবোধ যদি স্থিতিশীল রাখতে চান, তবে এই অপরাধী চক্রকে দ্রুত আইনের আওতায় আনা সবচাইতে জরুরি। পরিশেষে সকল সংবাদকর্মীকে আজকের এই অনুষ্ঠানে এবং মানববন্ধন প্রতিবাদ সমাবেশে যোগদান করার জন্য অভিনন্দন জানাচ্ছি। জাতীয় সাংবাদিক সংস্থাকে অভিনন্দন জানাচ্ছি। আমার পাশে একজন ভালো মানুষ আছেন, আব্দুল সাত্তার ভাই, আমরা তাকে চিনি। উনি যখন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, তিনি ছিলেন শেরপুরের সবচাইতে ভালো চেয়ারম্যানের মধ্যে একজন। আমরাও তার কাছে তার মূল্যবান বক্তব্য শুনব। আমরা যদি এই সমস্ত মানুষকে হারিয়ে ফেলি তাহলে এদেশের গণতন্ত্র সুসংগত হবে না। আমি মনে করি সকলের আরো ধৈর্যের প্রয়োজন আছে। অপরাধী যেখানে লুকিয়ে থাক তাদের চিহ্নিত করে গ্রেফতারের দাবি জানাচ্ছি আজকের এই জাতীয় সাংবাদিক সংস্থার আয়োজন থেকে। সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ আমাদের সকল তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, আমাদের বক্তব্যের তাদেরকে দেওয়া হচ্ছে, সম্মানিত অতিথিদেরকে আমরা বলবো যে সময়ের দিকে একটু খেয়াল রাখবেন, কারণ অনেকে বক্তা আমাদের যারা সংহতি প্রকাশ করেছেন তাদের প্রত্যেকেই এক মিনিট করে হলেও বক্তব্য দেওয়ার আমরা সুযোগ দেব। তো এই পর্যায়ে আমাদের শেরপুরের বিভিন্ন সাংবাদিক সংগঠন, উপজেলা প্রেস ক্লাব, সাংবাদিক উন্নয়ন সোসাইটি সহ আমরা অনেকেই একতা ঘোষণা করে আমাদের এই মানববন্ধনে অংশ নিয়েছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি শেরপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব আব্দুল মান্নান ভাইকে সবিনয় অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
জাতীয় সাংবাদিক সংস্থা আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সকল সহকর্মীবৃন্দ এবং সমাজের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সকলের প্রতি সালাম ও শুভেচ্ছা। আসলে একটা ক্রান্তিকাল আমরা অতিক্রম করছি যে পনেরো বছর, বিগত পনেরো বছর যে স্বৈরাচারী আমলে আমরা যে সংবাদপত্রের স্বাধীনতা থেকে মুক্ত ছিলাম এবং বিভিন্নভাবে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, এই সরকারের পতনের পরেও দেখি যে গণমাধ্যমের উপর হামলাটা অব্যাহত আছে। এই সকল এই কারণে কিন্তু এই ছাত্র জনতা এই গণমাধ্যমের উপর হামলা করার জন্য কিন্তু ছাত্র জনতা রক্ত দেয় নাই। আমার সমস্ত অনুরোধ, আপনারা মিডিয়াকে মিডিয়াকে স্বাধীনভাবে চলতে দেন, মিডিয়াকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ করে দেন, তা না হলে এই স্বাধীনতা আমাদের কিন্তু বিফলে চলে যাবে। আমি শেরপুর প্রেস ক্লাবে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে তার নিন্দা ও প্রতিবাদ জানাই এবং যে সকল চিহ্নিত সন্ত্রাসী ছাত্রদের ছাত্রদের এই মানে আন্দোলনের পিছন থেকে বিনা উস্কানিতে শেরপুর প্রেস ক্লাবের মতো একজন ঐতিহ্যবাহী সংগঠন যারা হামলা করেছে তাদেরকে কিন্তু অলরেডি আমরা চিহ্নিত করেছি, সাবধান হয়ে যান, আমরা কিন্তু এই শেরপুরের সন্তান। আমি আর কিছু বলতে চাই না, তোমার সময় সংক্ষিপ্ত। আজকের এই আয়োজনের জন্য জাতীয় সাংবাদিক সংস্থাকে ধন্যবাদ জানিয়ে আমি আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ শেরপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব আব্দুল মান্নান ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমরা এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি আমাদের উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব দীপক বাড়ি।
খুলনার জাতীয় সাংবাদিক সংস্থা আয়োজিত বাংলাদেশের অন্যতম মিডিয়া হাউস ইস্ট ওয়েস্ট লিমিটেড, যার আন্ডারে বেশ কয়েকটি পত্রিকা কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, গ্লোবাল সান সহ এবং চ্যানেল টোয়েন্টি ফোর সহ বেশ কয়েকটি মিডিয়া। এই মিডিয়া হাউসের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনায় কেন্দ্র করে সাংবাদিকদের স্বাধীন মতবাদকে প্রকাশের প্রকাশের জায়গাকে জায়গাকে যারা একটি কুচক্রী মহল হামলা চালিয়ে এই কণ্ঠ রোধ করতে চায়, আজকের এই জাতীয় সংবাদ সংস্থার আয়োজিত এই যে তার একটি প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমাদের গণমাধ্যম কর্মী সকলকে জানাই আজকের এই প্রতিবাদ সভা থেকে শুভেচ্ছা। আমি চাই যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আগামীতে যা হবে তা ভালোই হবে। তবে আমি এই ভালো কিছু আশা চাই। আমি চাই স্বাধীনতার স্বাধীনভাবে যেন এই গণমাধ্যম কর্মীরা যাতে তাদের মতামত প্রকাশ করতে পারে, এই কণ্ঠ যেন রোধ করতে না পারে, সেই দিকে লক্ষ্য করে সেই দিকে লক্ষ্য রাখতে আজকের এই বর্তমান ইন্টেরিয়ার গভর্নমেন্টকে অনুরোধ করবো যেন এই স্বাধীনতার সপক্ষের শক্তি বা স্বাধীনতার যে স্বাধীনভাবে গণমাধ্যমের অবাধ চলা এটা যেন বন্ধ হয়ে না যায়, এই এই দিকটা অবশ্যই লক্ষ্য করবে। এবং যারা আজকের এই হামলা ঘটনার সাথে জড়িত এবং হামলা হয়েছে যারা করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি সহ আমাদের স্থানীয় পর্যায়ে আমাদের সেটুকু একটি ঐতিহ্যবাহী সংগঠন সেটুকু উপজেলা শেরপুর প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবেও যারা হামলা চালিয়েছে তাদের অনতিবিলম্বে খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আজকের এই মিটিংয়ের মধ্যে প্রতিবাদ সভায় কামনা করি। এবং আজকের এই আলোচনা সভায়, প্রতিবাদ সভায় আমাকে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য জাতীয় সাংবাদিক সংস্থার নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে সকল মিডিয়া কর্মী কর্মীদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আমাদের উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মহোদয়কে বক্তব্য রাখার জন্য। ইতিমধ্যে আমাদের এই কর্মসূচিতে অংশ নিয়েছেন শেরপুর থানা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব আব্দুল হান্নান রোকন। এছাড়া আমাদের ইতিমধ্যেই মানববন্ধনে যিনি অংশ নিয়েছেন শেরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ দবিবুর রহমান, আমরা তাকে আজকের এই মানববন্ধনে শরীক হওয়ার জন্য, অংশ নেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখছেন শেরপুর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব নিমাই ঘোষ। জনাব নিমাই।
জাতীয় সংবাদ সংস্থা আয়োজিত আজকে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি ইতিমধ্যে জেনেছেন যে আজকে যে প্রতিবাদ সমাবেশ বা মানববন্ধন এটা কি জন্য। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গত কয়েকদিন আগে বাংলাদেশের গুরুত্বপূর্ণ মিডিয়া ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের একটি প্রতিষ্ঠানে কিছু দুর্বৃত্তকারী হামলা চালিয়েছে এবং অনেক ক্ষতি সাধন করেছে। কি উদ্দেশ্যে তারা এই ক্ষতি সাধন করেছে আমরা নিশ্চয়ই জানি এবং আমরা পরিষ্কার জানতে পারছি যে কিছু দুর্বৃত্তকারী আমাদের সংবাদ মাধ্যমের কর্মীদের কণ্ঠরোধ করার জন্য এই হামলা বা ভাঙচুর। তারই অংশ হিসেবে আমাদের শেরপুর প্রেস ক্লাবেও এই হামলা চালানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং লুটতরাজ করা হয়েছে। আমরা গণমাধ্যম কর্মী এই হামলার
দৃষ্টান্তমূলক শাস্তি চায় এবং এই নিন্দনীয় ঘটনাকে আমরা ধিক্কার জানাই। আমরা অবিলম্বে এই প্রতিবাদ সমাবেশ থেকে দুর্বৃত্তকারীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি এবং আজকে যারা এই সমাবেশে বা মানববন্ধনে একত্রতা ঘোষণা করেছেন, আমি শেরপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে সবারই মঙ্গল কামনা করে আমাদের আন্দোলন আরো গতিবেগ হোক এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আজকে যে মানববন্ধন আপনারা জানেন, এই যাদের কারণে এই দেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আমাদের এই কর্মসূচিতে একত্রতা ঘোষণা করেছেন। এই আন্দোলন যখন শেরপুরে শুরু হয় প্রথম জুলাই, সেই প্রথম কর্মসূচিতে আমি সহ কয়েকজন সাংবাদিক আহত হয়েছিলেন। এরপরে আরো দুইজন সাংবাদিক আহত হয়েছেন। এরপরে পাঁচই আগস্ট শেরপুর প্রেস ক্লাব সহ বিভিন্ন জায়গায় হামলার ঘটনা ঘটিয়েছে। এই ছাত্রদের এই ছাত্র জনতার যে বিজয়, সেটিকে প্রশমিত করার জন্য একটি মহল এটি করেছে। তো এই পর্যায়ে আমাদের এই মানববন্ধনে যিনি অংশ নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, সমন্বয়কদের পক্ষ থেকে জনাব আব্দুল্লাহ সাদিককে বক্তব্য রাখার জন্য আমি সাদর অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, গত পাঁচই আগস্ট যে বিপ্লব সফল হয়েছে, এই বিপ্লবের মহানায়ক যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করছি। এই বিপ্লবের মহানায়ক যদি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হয়, এর পেছনে আরো বড় মহানায়ক রয়েছে। তাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই ঘটনাটাকে যারা জাতির সামনে তুলে ধরলো, এখানে কিন্তু অবশ্যই মিডিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মিডিয়া জাতির সামনে এই ঘটনাটাকে খুবই সুন্দরভাবে উপস্থাপন করতে দেখেই তারা দেশব্যাপী আন্দোলন ছড়িয়ে পড়ে এবং সেটা সফল হয়। মিডিয়া, এই বিপ্লবে মিডিয়ার ভূমিকা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এই যে ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের উপর হামলা সহ আমাদের এই প্রেস ক্লাব, শেরপুর উপজেলা প্রেস ক্লাবের উপর যে হামলার ঘটনা ঘটেছে, এগুলোর সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছাত্র তাদের কোনো সম্পর্ক নাই। আমরা এই প্রেস ক্লাব যে ভাঙচুর করা হয়েছে আমরা পরিদর্শন করেছি, খুবই ব্যাপকভাবে ভাঙচুর করা হয়েছে। এসি, চেয়ার, টেবিল এবং গ্লাস খুবই বাজেভাবে ভাঙচুর করা হয়েছে। এগুলোর সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো দূরতম সম্পর্ক নাই এবং বেশি কথা বাড়াবো না। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি জানাই এবং জড়িতদেরকে দ্রুত শাস্তির আওতায় বা গ্রেফতার যেন করা হয় সেই দাবি জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু।
আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমাদের অনুষ্ঠানের একটু ব্যত্যয় ঘটছে। আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ রবিউর রহমান, উনি জরুরি কাজে একটু বাইরে যাবেন, এই কারণে আপনাদের সাথে প্রথমেই একটু বক্তব্য রাখছেন এবং সালাম বিনিময় করছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত সাংবাদিক ভাই এবং জনসাধারণ, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। অমুসলিমদেরকে রইল আমার শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি এবং জানতে পেরেছি যে পাঁচই আগস্ট এই দেশের একটা নতুনভাবে স্বাধীন হওয়ার মধ্য দিয়া জাতি একটা সুন্দর দেশ উপহার পেল। এই বিষয়কে লক্ষ্য করে কিছু কুচক্রী মহল আমাদের শেরপুরের সাংবাদিকদের উপরে অতর্কিত হামলা চালাইছে। এটা আমরা অত্যন্ত ঘৃণা জানাই, ধিক্কার জানাই। আমি আমার আমি যতটুকু উপলব্ধি করি, সাংবাদিকরা হলো জাতির বিবেক। এই বিবেকের মাথার উপরে আঘাত করা এটা কোনো ক্রমেই সহ্য করা যায় না। তবে আমরা প্রশাসনকে অনুরোধ করব, এই মানে জঘন্যতম কর্মকাণ্ড যারা করেছে তাদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনার উদাত্ত আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।